بسم الله الرحمن الرحيم. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال الله تعالى في آية أخرى: استغفروا ربكم إنه كان غفارا، يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. صدق الله مولانا العظيم. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم،
সামান্য দুরূদ শরীফ পড়ি।
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله
إلا الله. জিকির পড়ো, আল্লাহ জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট করিয়া ভিতরে হামাই যেন বারা মশা কামড়াইবা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হরি গেলানি ভাইয়ান।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালকে শবে বরাতর রাইত নানি? সারা রাইত তো হজাগ থাকা যায়। হ্যাঁ? এতে চাহে ইবাদত করি না করি, সারা রাইত হজাগ থাকা যায় না নি? হ্যাঁ, একদল আছইন বুলে শবে বরাতর উছিলাও সারাটা রাইত মোবাইল টিপা যাইবো। হ্যাঁ? হ্যাঁ, শবে বরাতর রাইত হজাগ থাকা যায়, কিন্তু আইজকু রাইত 9:45টা বাজে, এখন পর্যন্ত মোটামুটি, হ্যাঁ, জমিয়া বওয়ার কিন্তু চেষ্টা করতাম পারি না। আমার ভাইয়াইন অকল কিছু বারে, আমার মাতে গুসা করিও না, বুঝছো না? আমি তুমাতান লগর এক ভাই, বারে উবাইবা, জুকে ধরবা, মেঘ দিছে না? জুকে ধরবা, কাপড় নষ্ট করবা, রক্ত খাইবা, এমনকি মশার কামড়, এখনকার মশার কামড় খাইলেও ডেঙ্গু বেমার অইযায়। আমি বালাই লাগি কইয়ার, ভিতরে আইদাম, ইনশাআল্লাহ ফায়দা অইবো। মুহতারাম, আজকের এই মুবারক দিনে জলসার সম্মানিত সভাপতি সাহাব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, তরুণ যুবক ভাইরা, আমার পর্দানশীন মা বইনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আজকের দিনে এই মসজিদরে কেন্দ্র করিয়া কোরআনের জলসারে কায়েম করা অইছে। আলিম অকল দাওয়াত করছইন, বিভিন্ন রকমর ওয়াজ নসিহত শুনছইন আপনারা, এখনো রাইত বাজার 9:45টা, এখনো পর্যন্ত আপনারা নীরবে বওয়াত যেন আছইন, আর আমিও আপনারার খেদমতো আইছি, একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দোস্ত অকল, বুজুর্গ অকল, আলহামদুলিল্লাহর আওয়াজ বড় কম হিসাবে বাড়াইছে। জোরে কইন আলহামদুলিল্লাহ। ও কিছু মসজিদে বুঝ পাইছি, হ্যাঁ, কিছু কম আছে মোটামুটি। ইমানর জজবা, নারায়ে তাকবীর কইন, জোরে কইন জানি আল্লাহু আকবার। একদলে দেখছো না নি, ফজরর নমাজ নাই, সকালবেলা উঠি যাইন, হ্যাঁ, উঠি নারায়ে তাকবীর মনন আছে না নাই? হ্যাঁ, তো আমরা ইমানর জজবা বাড়াইল থাকতো, শুকরিয়া আদায় করতাম বেশি বেশি করি। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" বান্দা, আমি রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে তুমি শুকরিয়া আদায় করিয়া নেও, বড় আওয়াজ দি শুকরিয়া আদায় করো, বেশি বেশি করি শুকরিয়া আদায় করিয়া নেও, আমি রব্বুল আলামিনে তুমার নিয়ামত বাড়াই দিমু। সুবহানাল্লাহ। আর আমরা যদি কই আলহামদুলিল্লাহ, গলার গুড়িও বুঝবার না, হ্যাঁ, জোরে কইলে গলাত নি বেদনা অই যায়, বলে না? আমরার তো বেদনা অয় না, আল্লাহ ফজল করে মোটামুটি এখনকার দিনও মোটামুটি ডেইলি দুইটা করি প্রোগ্রাম চলে ডেইলি। আল্লায় মোটামুটি গলার মধ্যে পাওয়ার দিছইন, আল্লায় মোটামুটি মদত করতরা। মাত বুঝা গেছে? ও আগামীকাল শবে বরাতর রাইত কিন্তু দুইটা প্রোগ্রাম করিমগঞ্জ, ও আল্লায় করাইন দুইটা, এর বাদে দিনও দুইটা প্রোগ্রাম। আমরা তো জোরে মাকি সিলিয়ার, হ্যাঁ? তো শুকরিয়া আদায় করি আর বারো ভাঙ্গা আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে বেমার আজার গলার থাকি সারার থাকি হেফাজত রাখেন, আছইন না নাই? তো রব্বুল আলামিনে ফরমাইন, "লাইন শাকারতুম লাআযিদান্নাকুম।" বন্দা, তুমরা আমি রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে তুমরা শুকরিয়া আদায় করিয়া নেও। শুকরিয়া আদায় যত বেশি বেশি করি করিয়া নিবায়, আমি রব্বুল আলামিনে তুমরার নিয়ামত বাড়াই দিমু। কও সুবহানাল্লাহ। আজকে আপনে ইমানদার অওয়ার কারণে, মুসলমান অওয়ার কারণে, ইমানদারর ঘরো জন্ম অওয়ার কারণে রে ভাই, আজকে রাত্রে 10টা বাজের আপনে কোরআনর মাহফিলর মধ্যে বসিয়া আছইন, রাত্রে 10টা বাজের আপনে দ্বীনর মাহফিলর মধ্যে বসিয়া আছইন রে ভাই। কোন কারণে আপনে কোরআনর মাহফিলর মধ্যে? আপনার লাখান হাজার হাজার যুবক অকল পড়ি রইল, হাজার হাজার মুরব্বী অকল পড়ি রইছইন, যারা বাড়ির মধ্যে বিছনার তলে কম্বলর ভিতরে হামাইয়া বর্তমানে ঘুমাইতরা, নাক ডাকাইয়া, আছইন নি না নাই? মাতে গুসা করবা না, কিছু মাত টাটকা অইতে পারে। কিছু মানুষ পাওয়া যাইবো বর্তমানে নাক ডাকাইয়া ঘুমাইতরা। আমার লাখান কিছু যুব সমাজ অকল পাওয়া যাইবো, যারা রাস্তার মধ্যে মোবাইল লইয়া আপনার মোবাইলর মধ্যে ব্যস্ত রে ভাই। এর মাধ্যম থাকি বাছি বাছি আল্লাহ রাব্বুল আলামিন চুনি চুনি আপনারা আমারে কোরআনর মাহফিলর মধ্যে জমা করছইন। এই কেমন কোরআনর মাহফিল রে ভাই? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আপনার আমার উম্মত অকল, তুমরা যত সময় পর্যন্ত কোরআনর মাহফিলর মধ্যে বসিয়া যাইবায়, তত সময় পর্যন্ত তুমরার পিছন থাকি গুনাহ খাতারে মাফ করিয়া দেওয়া অইবো। কও সুবহানাল্লাহ। তাও শেষ না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত অকল, যত বেশি তুমরা কোরআনর মাহফিলর মধ্যে বসিয়া যাইবায়, তত বেশি তুমরার নামায়ে আমলর মধ্যে ফিরিস্তায় সওয়াব লিখিয়া নিবা। কও সুবহানাল্লাহ। সারা রাইত মোবাইল লইয়া, অ্যান্ড্রয়েড মোবাইল লইয়া রাস্তার জাঙ্গালো কোনার মধ্যে, আলির মধ্যে বুয়াত।
কতল বা তাবড় মারে, ও লাড়িত মশা কামড় মারছে, ও লাড়িত কত সময় তাবড় মারে, আছে না নাই? মোবাইলর জুশর মধ্যে পড়িয়া খালি লাড়িত তাবড়। আর একদিন দেখলাম এক যুবক এখন রাস্তার মধ্যে বইয়া মোবাইল টিপে রাখছে। আমি আইছি করিমগঞ্জ প্রোগ্রাম থেকে, রাইত প্রায় 12:30টা বাজে যাচ্ছে। 12:30টার আশপাশ, কিন্তু হে রাস্তার জাঙ্গালর মধ্যে, এন্ডের মধ্যে বইয়া খালি যা মোবাইলর মধ্যে জিন ধরছে আর লাড়িত তাবড়। ড্রাইভারটা কইলাম, "তোরা দম লস হয়নি, মানুষ কিতা অইছে দিয়েছে?" কইলাম, "কিতা অইছে?" কইলো, "হুজুর না, যা বইছলাম, এমন জুম মারি বইছি, মশায় কামড়াইয়া লাল করিলিতরা দেখইন। তাবড়ার আর মশায় কামড়াইয়া রক্ত বারর।" এমন বেহুশি হালত হে মোবাইলর মধ্যে। ও যদি বেহুশি হালতে মসজিদর মধ্যে সময় রইতো, তুই ভাই তো করিয়া নিত কোরআনর মাহফিলর মধ্যে। তো এই কিয়ামতর দিন এই কোরআনের মাহফিলটা জরিয়া করি আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করিয়া দিলেন, সুবহানাল্লাহ। ইটা কোরআনের মাহফিলর কত সম্মান, কত ইজ্জত, কত মর্যাদা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদল আসমানর মধ্যে ফিরিস্তা অকলরে গবেষণা করিয়া নেইন, "ও আমার ফিরিস্তা অকল, তোমরা দেখো, আমার কিছু সংখ্যক বান্দা অকলে আমি রব্বুল আলামিনরে পাওয়ার জন্য, কাল কিয়ামতর ময়দানো জাহান্নাম থেকে মুক্তি আর জন্নতে যাওয়ার জন্য আমার বান্দা অকলে ঠান্ডার মাঝে কেউ জ্যাকেট অইয়া, কেউ আপনার চাদর উড়িয়া, কেউ আপনার গামছা পিন্দিয়া কোরআনর মাহফিলর মধ্যে বসিয়া গেল রে ভাই। এই কারণে আমার ফিরিস্তা অকল তোমরা সাক্ষী থাকিও, এই সমস্ত বান্দা অকলরে আমি রব্বুল আলামিনে কিয়ামতর ময়দানো মাফ করিয়া জন্নতবাসী বানাইমু।" কও সুবহানাল্লাহ। আমরা তো অখানউ চাই না নি, জন্নতে কেমনে যাইতাম? অখান না নি চাই? দুনিয়াত আওয়ার উদ্দেশ্য কিতা? আওয়ার উদ্দেশ্য তাহলে জন্নত পাওয়া। আওয়ার উদ্দেশ্য জন্নত পাওয়া। দুনিয়ার মধ্যে বালাখানা, বিল্ডিং, গাড়ি, বাড়ি, ইতা জিনিসর আফসোস করিও না, ইতা জিনিসর লালচ করিও না। মাত বুঝা গেছে নি? বাইরে যত বেশি গাড়িওয়ালা অও, যত বেশি পয়সাওয়ালা অও, হ্যাঁ, কত বেটাইন আইলা আর কত বেটাইন জমিতে বিদায় লইলা, যেটা বেটাইন্তে আল্লাহ রব্বুল আলামিনরে বুড়ি আঙ্গুল দেখাইয়া দেখাইয়া কইছইন বলে, "তোমার জন্নত লাগে না, তুমি রব্বুল আলামিনরে মানতাম না, আমরা নিজে ব্যক্তিগত জন্নত বানাইমু আর আমরা জন্নতর মধ্যে গিয়া আমরা প্রবেশ করমু।" অতা বেটাইন তারা জন্নতর মধ্যে এক পাও ঢুকাইছইন, এক পাও জমিনর মধ্যে, এমত অবস্থার মধ্যে তারার জানরে কবজ করা অইছে। কউন নাউযুবিল্লাহ। পয়সার বড়াই দেখাই আর গাড়ি বাড়ির বড়াই দেখাই লাভ নাই। কারণ আমরা কেমনে জন্নত পাইতাম, জন্নতর সামান কেমনে বানাইতাম, অখান চেষ্টা করতাম, কও ইনশাআল্লাহ। আজকে আছি, কাইল থাকতাম না। বেটাইন উবাত্তি ফতরা মরতরা। নিশ্চয় আপনারা দেখছইন সোশ্যাল মিডিয়াত, অউ আজকে সপ্তাহ দিন আগে আমার বাড়ির এক মানুষ, হ্যাঁ, আমার মোবাইল লাখান অইবো, কম বয়সর, আমার থাকি বয়স কম, 25 বছর, 22 বছর বয়স অইবো, বালা বালা ছুকরা ফুতিছে গিয়া, কারেন্টর বিল তুলতো, কৃষ্ণপুরর জমিরও বিল তুললা বেটা, বালা বালি রাইত গিয়া ফুতিছে গিয়া। সোমবারে বাজার দিন জুলাফি পাপড় বড়া খাইয়া লগর বন্ধু বান্ধব অকলর লগে গল্প করিয়া রাত্রেবেলা যে সময় ফুতিছে গিয়া, আরেক গুরে কথা করছে বুলে সকালবেলা 8টার ভিতরে আইছে, আমার টিনর টিন এখান লাগাইন লাগে, এগুলো কথা করিয়া আইছে গিয়া। সকালে 8টার সময় না, 7টার সময় তার দরজা, ঘর ভাঙ্গিয়া, দরজা ভাঙ্গিয়া তারে গিয়া পাইছইন ডেড বডি বিছনার মধ্যে। বালাবালি মানুষ, কার কুন সময় মউত আইবো, কার কুন সময় ভাই কবরর ডাক আইবো, কইতাম, কওয়ার কুনু শক্তি নাই। বলে, "না, আমি বেমার অইছি না, আমি মরতাম না, আর আমি হুরু আবো, মরতাম না, আমার তো দাদা 82 বছর বাঁচিছইন।"
তান তো সার্টিফিকেট আসলো 82 বছর, আমার তো হবো 22 বছরর। ইটা কুনু সার্টিফিকেটে কাম দিত নায়। অউ কোরআনর মহফিলর মধ্যে বও, দুই এক কথা হুনিয়া আমল করার তৌফিক দিতা আল্লাহ রাব্বুল আলামিনে। কও আল্লাহুম্মা আমিন। এখনকুর সময় বর্তমানে যে পজিশন, বর্তমানকুর সময় দেখা যায় দুনিয়ায় যাইতো কি যাইতো কি, মাত খেয়াল করো বেশ করিয়া, দুনিয়া যাওয়ার সময় অইগেছে গিয়া। হ্যাঁ, দুনিয়া যাওয়ার বর্তমান সময় অইগেছে গিয়া। কারণ সমাজর ভিতরে দেখা যায় আলিম ওলামা অকল বালা পাওয়া যায় না, হাফিজ অকলও পাওয়া যায় না, এমনকি মসজিদর মধ্যে ইমামতি করনেওয়ালা মানুষ যুগ পাওয়া যায় না, আছইন না নাই? বড় বড় মানুষ সব বিদায় লইয়া চলে গেছইন। ভাইরে, যত সময় পর্যন্ত আপনার ভিতরে, আমার ভিতরে তাকওয়া পরহেজগারি ঢুকাইতাম পারতাম নায়, এখনকুর সমাজো দেখা যায় আমি মোল্লা বেটার ভিতরেও তাকওয়া নাই, পরহেজগারি নাই, হারাম হালালর বাছ বিচার নাই। আমি মোল্লা বেটাও যেন গিয়া পাইলাম, মনে মুখ লাগাইলাম গিয়া। আছইন নাই? মাতে গুসা করবা না, কুনু যাচাই করলাম না, যার বাড়িত দাওয়াত পড়লো তার বাড়িত খাইলিলাম। ই বাড়িত কতটুকু হালাল আছে, কতটুকু হারাম আছে, আমি তো যাচাই করিয়ার না। অউ মোল্লা বেটার মুখ আল্লায় দিছে, অউ যেন গিয়া পাইলাম গরুর লাখান গিয়া, গাছর লাখান গিয়া, গরুর লাখান জাপটা মারলাম গিয়া। কিন্তু যাচাই করতাম পারি না, কোন কারণে? ইমানর ভোল্টেজ কম, ইমানর পাওয়ার কম, এখানে যাচাই করতাম পারি না। পাইলাম, খাইলাম, বালা খাইলাম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত অকল, যত সময় পর্যন্ত তোমরা তাকওয়া অবলম্বন করিয়া যাইবায় না, যত সময় পর্যন্ত তাকওয়া এখতিয়ার করিয়া যাইবায় না, পরহেজগারির এখতিয়ার করিয়া যাইবায় না, তত সময় পর্যন্ত তোমরা আল্লাহর দ্বারস্থ কোনোদিন অইতা পারতায় নায়। তাকওয়া পরহেজগারি কিতা? হারাম এবং হালালরে যাচাই করি চলা। হারাম কর্ম করতাম না জমিনর মধ্যে, হালাল লাইনে চলতাম, হালাল লাইনে উপার্জন করতাম। বুঝা গেছে নি মাত? হারামো কুনুদিন আত দিতাম নায়, হারাম কুনুদিন খাইতাম নায়, হালাল লাইনে চলতাম, হালাল লাইনে উপার্জন করতাম। যে বস্তু মুখর মধ্যে দিমু, ওগু যাচাই করতাম বলে, এগু কতটুকু হালাল, কতটুকু হারাম। হযরতে লোকমান হাকিম কইয়া আল্লাহর একজন বন্দা আছলা, লোকমান হাকিম। এই মানুষটা তাহলে গিয়া সমাজর ভিতরে আর একজন মানুষর গোলাম আছলা। আগর আগর জমানার মধ্যে গোলাম বান্দি বাজারর মধ্যে বেচা কিনা অইতো, গোলাম বান্দি বাজারর মধ্যে বেচা কিনা করা অইতো। অউ হযরতে লোকমান হাকিম আরেকজন মানুষর গোলাম আছলা, মানুষ। অউ মালিকে এই সময় লোকমান হাকিমরে বাজার থাকি কিনিয়া লইয়া গেল রে ভাই। এই লোকমান হাকিম কেমন তাকওয়াওয়ালা, কেমন পরহেজগারি করনেওয়ালা রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিনে লোকমান হাকিমর নামে একটা সূরার অবতীর্ণ করলো। কও সুবহানাল্লাহ। এমন পরহেজগার, এমন তাকওয়া অবলম্বন করনেওয়ালা, যে ব্যক্তির কারণে কোনো নবীও আসলা না, কোনো পয়গম্বরও নাই, কিন্তু এই ব্যক্তির নামে একটা সূরারে অবতীর্ণ করিলিছে। কও সুবহানাল্লাহ।
লোকমান হাকিমরে যেই সময় মালিকে বাজার থাকি কিনিয়া নিল, নিয়া বাড়ির মধ্যে নিয়া স্থান দিল মালিকে তার বাড়ির মধ্যে। তখন গোলাম যেই সময় মালিকর বাড়ির মধ্যে গিয়া বইলা রে ভাই, সকালবেলা মালিকর ঘর থাকি বারইয়া গিয়া জাঙ্গালর মধ্যে বইলা, এন্ডির মধ্যে গিয়া বইলা গিয়া, তখন সমাজর যত বড় বড় শিক্ষিত মানুষ অকল আছলা, যত এমপ্লয়ি অকল আছলা, বড় আপনার ওভারসিয়ার ইঞ্জিনিয়ার অকল আছলা, সারা গিয়া লোকমান হাকিমর ধারো বইয়া গিয়া গল্প করা আরম্ভ করলা। কও সুবহানাল্লাহ। লোকমান হাকিম আরেকজনর গোলাম আছলা, মালিকর বাড়িত গিয়া এই সময় সকালবেলা মালিকর বাড়িত থাকি বারইয়া গিয়া রাস্তার মধ্যে গিয়া বইছইন গিয়া, অউ সমাজর, অউ আপনার আতরাফর যত বড় বড় এমপ্লয়ি, শিক্ষিত মানুষ, সারা <laughs> লোকমান হাকিমর ধারো গিয়া বইলা গিয়া, বইয়া আপনার গল্প করা শুরু করলা। মালিকে ঘর থাকি দেখলো গিয়া, বাড়িত থাকি দেখলো বুলে, আমার বাড়ির গোলাম সাধারণ এক মানুষ, আর এই মানুষ তোর লগে আপনার বইয়া সমাজর বড় বড় শিক্ষিত সারা মানষে আপনার গল্প করের, মাত কথা করের, ব্যাপার বুঝতাম পারি না। শিক্ষিত মানুষ অকল এক আদনা মূর্খ মানুষর ধারো বইয়া কথাবার্তা করা তো কোনো কথাও নায়, মাত বুঝবা খেয়াল করিয়া। তো শিক্ষিত মানুষ সারা এই আদনা আমার বাড়ির গোলামর লগে গিয়া মূর্খ এক মানুষর লগে কথাবার্তা করের, গল্প করের, ব্যাপার বুঝতাম পারলাম না। অউ মালিকে উঠিয়া কইলা বুলে সারা মানষরে, ও সমাজর শিক্ষিত মানুষ অকল, আমার বাড়ির গোলাম লোকমানর লগে তুমরা গল্প কররায়, কি কথাবার্তা করিয়া নেরায়? ই মানুষ তো আমার বাড়ির কামলা বেটা, আর তুমরা শিক্ষায় দিছে নি কামলা বেটার লগে তুমরা গল্প করতায়? তখন সমাজর বড় বড় শিক্ষিত মানুষ অকলে জবাব দিয়া দিলা, ও মালিক, লোকমান হাকিমর মালিক, তুমার বাড়ির কামলা বেটা অইতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে যেমন হিকমত দান করলো, আল্লাহ রাব্বুল আলামিন যেমন টেকনিক অকল দান করলো তার ভিতরে, তেমন টেকনিক তুমি মালিকর কাছে নাই। কও সুবহানাল্লাহ।
কথা শিক্ষিত মানুষ অকলে উঠিয়া কইলা বুলে, মালিকে তো তুমি করায় আমরারে, ঠিক আছে, কিন্তু তুমার বাড়ির গোলাম অইতে পারে, কামলা বেটা অইতে পারে, তুমি ভাবরায় ই মানুষ মূর্খ মানুষ, শিক্ষা নাই, কিন্তু এই মানুষর ভিতরে রব্বুল আলামিনে যেমন টেকনিক দিছে, যে হেকমতগুলা দিছে, এই হেকমত তুমি মালিকর কাছেও নাই। মাত বুঝা যার নি ভাই? মালিকর কাছে নাই। এখন মালিকে কইল, "এরে, ব্যাপার বুঝতাম পারলাম না, আমার বাড়ির কামলা বেটা দেখা যায় এখন আমি মালিক থাকি আরো উপর লেভেল অই গেল গিয়া, মানুষর মাতে অখান বুঝার না নি? তো এখন দেখা যাক আমার বাড়ির কামলা বেটার কাছে কেমন টেকনিক, কেমন শিক্ষা, কেমন মর্যাদা আছে, কেমন তাকওয়া, কেমন পরহেজগারি আছে, আমি একটা বার জাজ করিলাই, একটা বার তার ইন্টারভিউ লইলাই।" অউ মালিকে ডাক দিল, "ও আমার লোকমান হাকিম, ও আমার বাড়ির কামলা বেটা, তুমি তো সারাদিন বকরি চড়াও, ছাগল রাখো, আমি তুমার মালিক হিসাবে তুমারে একটা বস্তু অর্ডার করিয়ার, যাও একটা ছাগলরে জবো করো গিয়া, ছাগলটা জবো করিয়া ছাগলর ভিতর থাকিয়া দুইটা বালা বালা বস্তু আনিয়া আমি মালিকর কাছে দিয়া দেও।" কও সুবহানাল্লাহ। হে এখন টেকনিক শুরু করলো, হেকমত, হেও আপনার পরীক্ষা লওয়া শুরু করি দিল, আমার গোলামর গেছে কেমন টেকনিক, কেমন হেকমত আছে। অউ কইলো বুলে, "আমার গোলাম, তুমি সারাদিন ছাগল পাহারা দেও, ছাগল রাখো, বকরি চড়াও, যাও একটা ছাগল জবো করিয়া ছাগলর ভিতরে দি বালা বালা দুইটা বস্তু তুমি মালিকরে আনিয়া দেও।"
ও লোকমান হাকিমে গেলা, মালিকর অর্ডার অনুযায়ী গিয়া একটা ছাগলরে জবা করলা। জবা করিয়া ছাগলর ভিতর থাকি একটা আপনার জিব্বা আনলা রে ভাই, আর আরো একটা অন্তর আছে, এই অন্তর আনলা আর জিব্বা আনলা, আনিয়া মালিকরে দিয়া কইলা, "ও আমার মালিক, ছাগল জবা করিয়া দুইটা ভালা বস্তু আনলাম, একটা জুবান জিব্বা আর একটা অন্তর তুমারে দিয়া দিলাম।" মালিকে কইলো, "কুনু কাম পাইলায় না নি? ছাগলর ভিতর জবা করিয়া ও দুইটা বস্তু বালা তুমি পাইলায় নি, আর কুনু বালা পাইছো না নি? কলিজা, তিলি, বালা বালা তুল মাংস, অতা তো আমরা বালা মনো করি না নি। আর তুমি আনি দিলে জিবরা অখান আর অন্তর, জিবরা হকল মানষে বালাও পায় না। কইবো কুরবানি দিয়া আল্লাহ কইবো, "গরু জিবরা খাইতাম না, ইটা গরুয়ে কত ঘাস খাইছে, টাটু খাইছে", আছে না নাই? আর তুমি আনি আমি মালিকরে দেরায় জিবরা আর অন্তর আনিয়া বালা জিনিস। আচ্ছা যাও, তুমি দিলাইছো মালিকরে আনিয়া বালা হিসাবে, আমি তুমার ইন কবুল করলাম, রাখলাম। ও আবার অর্ডার করলো, "যাও আমার বাড়ির গোলাম লোকমান হাকিম, আরো একটা ছাগলরে জবা করিয়া ছাগলর ভিতর থাকি খারাপ খারাপ দুইটা বস্তু আনিয়া দিও।" তদ্রূপভাবে গোলাম গেলা, গিয়া ছাগল জবা করলা, ছাগল জবা করিয়া তদ্রূপভাবে আপনার জুবান আনলা আর অন্তর আনিয়া দিলা। মালিকে কইলো, "ব্যাপার বুঝতাম পারলাম না, তুমারে বালা যেই সময় কইলাম তখনও তুমি জুবান দিলায়, অন্তর দিলায়, বাদ যেই সময় কইলাম তখনও তুমি জুবান দিলায়, অন্তর দিলায়, এই ব্যাপার আমি বুঝতাম পারলাম না। বালা কইতে সময় হউ জুবান আর অন্তর, আর বাদ কইতে হউ জুবান আর অন্তর, এখন কিলা বুঝতাম?" বেটায় পরীক্ষা লড়তো। ও গোলামে কইলো গিয়া, লোকমান হাকিমে মালিকরে কইলো, "মালিক, এখন জুবান তুমারে দিছলাম, বালা কিলা তুমি শুনিয়া নেও।" বলে, প্রত্যেকজন মানষর জুবান রব্বুল আলামিনে জিব্বা দিয়া দিল রে ভাই। এই জিব্বার দ্বারা মানষে জুবান দিয়া যদি কোরআনে করিমর তিলাওয়াত করিয়া যায়, এই জুবান দ্বারা রব্বুল আলামিনর জিকির আজকার যদি করিয়া যায়, এই জুবান দ্বারা বালা বালা কর্মগুলা যদি করিয়া যাইতে পারে রে ভাই, এই জুবান আল্লাহর কাছে সবথেকে বালা। কও সুবহানাল্লাহ। জুবান দ্বারা মানষে যদি কোরআনে করিমর তিলাওয়াত, আল্লাহর জিকির আজকার, সমস্ত বালা বালা কর্ম যদি করিয়া যাইতে পারে, এই জুবান আল্লাহর কাছে সবথেকে বালা। কও সুবহানাল্লাহ। আর বাদ কিলা? মালিকে কইলা, বলে, বাদ কিলা? বলে, বাদ এটা অইলো গিয়া, এই জুবান দ্বারা মানষে যদি কোরআনে করিমর তিলাওয়াত করে না, আল্লাহর জিকির আজকার যদি করিয়া যাইতে পারে না, এই জুবান দ্বারা সমাজর ভিতরে মানষরে যদি গালিগালাজ করিয়া যায়, এই জুবান দ্বারা যদি নাচ গান করিয়া যায়, এই জুবান আল্লাহর কাছে সবথেকে খারাপ। কও নাউযুবিল্লাহ। এখন দিছে নি মালিকে, গোলামে? গোলামে এখন মালিকে লইছিল ইন্টারভিউ লওয়ার, এখন হে টেকনিক তার ফিটিং করিয়া দেয়। আছে না নাই? আছে। বলে, অন্তর কিলা বালা? বলে, অন্তর দ্বারা মানষে যদি মানষর লগে বালাই করিয়া যায়, মানষর লগে যদি হিংসা করে না, মানষর লগে যদি হাসদ করে না, মানষর লগে সবসময় বালাই যদি করিয়া যায়, এই অন্তর জমিনর মধ্যে বালা। আর অন্তর দ্বারা মানষর লগে যদি হিংসা করিয়া যায়, এই অন্তর দ্বারা মানষর যদি বুরাই করিয়া যায়, এই অন্তর দ্বারা খারাপ খারাপ জিনিস যদি কল্পনা করিয়া যায়, এই অন্তর জমিনর মধ্যে সবথেকে খারাপ। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، أو
كما قال عليه الصلاة والسلام। নবীজিয়ে ফরমান, إن في الجسد مضغة, মানষর শরীরর মধ্যে এমন একটা মাংসর টুমা আছে। মুজগা দি মতলব মাংসর টুমা, মাত খেয়াল করবা। মানষর শরীরর মধ্যে মাথার তনে লইয়া পাও পর্যন্ত এক টুমা মাংসর টুমা আছে, তার নাম হলো মুজগা। আরবিতে কিতা কইছইন? মুজগা। إذا صلحت صلح الجسد كله। নবীজিয়ে ফরমান, এই মাংসর টুমা যদি বালা অই যায়, মানষর সমস্ত শরীর বালা। وإذا فسدت فسد الجسد كله। আর এই মাংসর টুমা যদি মানষর খারাপ অই যায়, নষ্ট অই যায় গিয়া, মানষর অল বডি নষ্ট অইবো। কউন নাউযুবিল্লাহ।
এখন মাত এটা হলো কি, নবীজি ফরমাইতরা, মানষর অন্তর যেটা আছে, এটা হাদিস শরীফের মধ্যে কওয়া অইছে কলব। এই কলবটা যদি মানষে পাক পবিত্র রাখে, এই কলবটা যদি সফাই রাখে যদি, তে মানষর অল বডি পরিষ্কার সফাই থাকবো। আর কলব দ্বারা যদি মানষর লগে হাসদ করিয়া যায়, হিংসা করিয়া যায়, খারাপ কর্মগুলা করিয়া যদি যায়, এই কলব যদি, অন্তর যদি বালা রাখে না, মানষর সমস্ত শরীর নষ্ট অইবো। কউন নাউযুবিল্লাহ। মাত বুঝা গেছে নি? এই লোকমান হাকিম বহুত তাকওয়া অবলম্বন করনেওয়ালা, বহুত পরহেজগার মানুষ আছলা।
এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, জমিনর মাঝে তাকওয়া, জমিনর মাঝে পরহেজগারি অবলম্বন করিয়া যাও রে ভাই। আজকে সমাজর ভিতরে আমার কাছে তাকওয়া পাওয়া যায় না, আমার কাছে পরহেজগারি পাওয়া যায় না রে ভাই। খানো তাকওয়া পাইতায়, খানো পরহেজগারি পাইতায়, আমার কাছে সুসারে নমাজও পাওয়া যায় না।
কিতা পাওয়া যায় না?
নমাজও পাওয়া যায় না। তো আমার কাছে মোল্লা বেটার কাছে যদি নমাজ পাও না, তার কাছে তাকওয়া আর পরহেজগারি পাইবায় নি? জি না, পাইতায় না।
পয়লা তো ভাই গাছর কাম, গাছ না অইলে সার ফাস কিয় দিতায়? পয়লা তো গাছগু তুমি খাড়া করো, এর বাদে তার তলে নিয়া তুমি সার দেও, ফাঁস দেও, তখন না গাছ বড় অইতো। এখন মূলও নাই গাছ, আর নিয়া দেরায় নিয়া সার আর ফাঁস, ফায়দা অইবো নি? জি না।